থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, একেবারে বৈচিত্র্যহীন পারফরম্যান্স বাংলাদেশের দেখতে হয়েছে চেন্নাই টেস্টে। প্রথম ইনিংসে 149 অল আউট, দ্বিতীয় ইনিংসে গতকাল দিন শেষ অবধি 158 4 উইকেটে বাংলাদেশ শেষ করতে পেরেছিল। দিন শেষে পঞ্চম দিনে বাংলাদেশ হার মানল ম্যাচটা 280 রানে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রাপ্তি এবং অপ্রাপ্তির হিসেব দাড়িপাল্লায় যদি আমরা একটুখানি মেপে নেই, শুরুতে ইতিবাচক ব্যাপারটা নিয়েই আমরা ফোকাস করব, যেহেতু অপ্রাপ্তির খাতায় আসলে সেই পরিমাণটা একটুখানি ভারী। শুরুতে অল্প যা কিছু প্রাপ্তি এই টেস্ট থেকে এসেছে সেটা নিয়ে যদি কথা বলি, প্রথম ইনিংসে ইন্ডিয়া যখন ব্যাট করতে নেমেছিল একেবারে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট পড়ছিল। 34 রানে 3 উইকেট, 96 রানে 4 উইকেট কিংবা 144 রানে 6 উইকেট। বোঝাই যাচ্ছে যে একের পর এক উইকেট পড়েছে এবং সেখানে নেতৃত্বটা দিয়েছেন বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। ফাইফার তিনি পেয়েছিলেন। সব মিলিয়ে 22.2 ওভার বল করে 4টা মেইডেন, 83 রানে 5টা উইকেট তার ঝুলিতে ছিল। যে 5টা উইকেট তিনি পেয়েছেন, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, ঋষভ পন্থ এবং সবশেষ বুমরার উইকেটটাও তিনি নিয়েছেন। 5টার মধ্যে 4টা উইকেটে ইন্ডিয়ার প্রাইম ব্যাটারের উইকেট। দুই সিনিয়র ক্যাম্পেইনার রোহিত শর্মা এবং বিরাট কোহলি তাদের উইকেট নেওয়া এবং শুভমান গিল, পন্থ তারাও পরের ইনিংসে সেঞ্চুরিয়ান। সব কিছু মিলিয়ে চমৎকার সময় হাসান মাহমুদ প্রথম ইনিংসে কাটিয়েছেন। পাশাপাশি তার সঙ্গে পেসে যে জুটি বেঁধেছেন তাসকিন আহমেদ, বাংলাদেশের আরেকজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার। 21 ওভারে 4টা মেডেন দিয়ে 55 রানে 3টা উইকেট তিনি নিয়েছেন। 3টা উইকেটের মধ্যে দুটো উইকেট রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন, যে দুজন আগের ইনিংসের হায়েস্ট স্কোরার ইন্ডিয়ার। এর মধ্যে অশ্বিন তো সেঞ্চুরি হাঁকিয়েছিলেনই, জাদেজাও 86 রানের একটা চমৎকার ইনিংস খেলেছিলেন। আকাশদীপের উইকেটটাও তাসকিনের ঝুলিতেই গেছে। বোলিংয়ের চিত্রপট দুই ইনিংস মিলিয়ে শুধু এইটুকুই সাফল্যের মধ্যে আছে। ব্যাটিংয়ে প্রথম ইনিংসে আপনি কি সফলতার কোনো কিছু আদৌ খুঁজে পাবেন? 149 রানে বাংলাদেশ অল আউট হয়েছে, একজনও সে অর্থে ক্লিক করতে পারেনি। হ্যাঁ, মিরাজ হয়তোবা শেষ বেলায় একা একাই হাল ধরেছিলেন, তিনি not out ছিলেন, তাকে আরেকজন সাপোর্ট দিলে হয়তোবা ডিফারেন্ট একটা সিনারিও দেখা যেতে পারত। সেই জায়গায় ব্যাটিংয়ের একমাত্র সাফল্য দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত'র রানে ফেরা। 82 রান তিনি করেছেন 127 বল খেলে, 8টা 4 এবং 3টা 6। সেঞ্চুরিটা তিনি পেতে পারতেন, সেই জায়গায় ব্যর্থতার জায়গাটা শুধু এতটুকুই। কিন্তু 10 ইনিংস পর তিনি 50 পেয়েছেন। সবশেষ তার 50 ঊর্ধ্ব ইনিংস ছিল দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে গেল বছর সিলেটে, সেই ম্যাচটা জিতেছিল বাংলাদেশ এবং সেখানে প্রথমবারের মতো ক্যাপ্টেন্সি করেছিলেন নাজমুল হোসেন শান্ত। তারপর থেকে এই ফরম্যাটে অন্তত সাদা পোশাকের ক্রিকেটে ব্যর্থতার চিত্রপটটাই বেশি ফেস করেছেন শান্ত। সেই জায়গায় একটা ইতিবাচক পরিবর্তন, তিনি একাই রান করে গিয়েছেন, একজনও তাকে আসলে প্রপার সাপোর্টটা সে অর্থে দিতে পারেনি। হয়তো সাকিব আল হাসান কিছুক্ষণ ছিলেন, মমিনুল মুশফিক খুব বেশি সময় তাকে সাপোর্ট দিতে পারেনি। এবং যেই দৃশ্যটা ইদানিং বাংলাদেশের টেস্ট ক্রিকেটের রেগুলার দেখা যাচ্ছে যে টেল থেকে সাপোর্ট দেওয়া, আমরা দেখেছিলাম রাওয়ালপিন্ডিতে লিটন দাসকে হাসান মাহমুদ কীভাবে সাপোর্ট দিয়েছেন, মেহেদী মিরাজ রেগুলার বেসিসে এই কাজটা করে থাকেন, প্রতিদিন তো মেহেদী মিরাজ হাল ধরতে পারবেন না। সেই জায়গাটায় যদি আরেকজনের সাপোর্ট যদি শান্ত পেতেন হয়তোবা আরেকটু বেটার তিনি খেলতে পারতেন, আরেকটু কমফোর্টেবলি তিনি আসলে বাংলাদেশের হারের ব্যবধানটা হয়তো কমাতে পারতেন। আমরা জানি যেই টার্গেটটা ইন্ডিয়া বাংলাদেশকে ছুড়ে দিয়েছিল 515 রানের টার্গেট, সেটা অতিক্রম করার মতো কোনো ইতিহাস টেস্ট ক্রিকেটের প্রায় 150 বছরের হিস্ট্রিতে একবারও ঘটেনি। 418 ওয়েস্ট ইন্ডিজ টেস্ট করতে পেরেছিল, সেখানে 515 কতটা গগনচুম্বী স্বপ্ন দেখা সেই ম্যাচ জেতা, সেটা আর বলার অপেক্ষা আসলে রাখে না।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.